আসসালামু আলাইকুম, স্বাগত আপনাদের। কুমিল্লা ৪ আসনে বিএনপির মনোনীত প্রার্থী এবং চারবারের সংসদ সদস্য ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সী এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহকে উদ্দেশ্য করে বলেছেন যে এই দলের প্রার্থী নাকি এমপি হবে, যার বংশ পরিচয় নেই, বাপদাদার নাম নেই, সেও নাকি এমপি হবে। তো এখন হাসনাতের বাপদাদার পরিচয় যারা খোঁজে, তারা বংশগতভাবেই চায় যে সারা জীবন তাদের বংশ পরিচয়ের তলায় জাতি পড়ে থাকুক। তো বাংলার বুকেও কিন্তু এরকম কিছু জাতীয় পর্যায়ের নেতাকে দেখেছি যে যারা বংশ পরিচয় ঠেলায় মানুষকে মানুষই মনে করেনি, যেমন আমাদের হাসুমণি ওরফে হাসু আপা। তো আমি মূলত এমন অলিখিত দাস প্রথার বিলোপ চাই। হাসনাত আবদুল্লাহর মতো ছেলেরা জয়ের মাধ্যমে এই সমস্ত বংশ নিয়ে গর্ব করা মানুষের মুখে চুনকালি মাখিয়ে দিই। মানুষ রাজনীতিবিদ কিংবা জনপ্রতিনিধিদের কাছ থেকে কিন্তু এ ধরনের অহংকারমূলক কথাবার্তা মোটেও পছন্দ করে না। এ ধরনের চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন লোকদের সচেতন মানুষ বর্জন করবে, তাতে বিন্দুমাত্র সন্দেহ থাকে না। এখন ধরেন রাজনৈতিক বিতর্কে প্রতিপক্ষের যোগ্যতা বলেন, তার নীতি, তার কাজ, এসব নিয়ে প্রশ্ন তোলাটা খুবই স্বাভাবিক। কিন্তু বংশ পরিচয় নিয়ে প্রশ্ন তোলা সাধারণত কোনো রাজনৈতিক যুক্তিই নয়। এটি নিতান্তই ব্যক্তিগত বা মানহানিকর আক্রমণের পর্যায়েই পড়ে। গণতান্ত্রিক রাজনীতিতে একজনের মূল্যায়ন হয় তার নীতি, দক্ষতা, তার অভিজ্ঞতা, সততা কিংবা জনসম্পৃক্ততা, এই সমস্ত বিষয়গুলো দিয়ে। তো সেখানে বংশ বা পারিবারিক পরিচয় কিন্তু কোনোভাবেও মুখ্য নয়। রাজনৈতিকভাবে এটি যুক্তিসঙ্গতও কোনো যুক্তি নয়। কারো পরিবার বা বংশ নিয়ে অপমান করা সাধারণত রাজনৈতিক সংস্কৃতিটাকে কিন্তু দুর্বল করে। ওই ব্যক্তি সম্পর্কে কিন্তু জনমনে খুব নেতিবাচক একটা ধারণা তৈরি করে। শুধু তাই নয়, তাতে কিন্তু সংশ্লিষ্ট দলেরও ইমেজ ক্ষুণ্ণ হয়। এটি সুস্থ রাজনৈতিক চর্চায় নেতিবাচক প্রভাব ফেলে, পাশাপাশি ব্যক্তিগত বিদ্বেষও বাড়ায়। তো এমন মন্তব্যে কিন্তু জনমনে ভুল বার্তা যায় যে বংশকে রাজনৈতিক যোগ্যতার মাপকাঠি বানানো হচ্ছে, যা খুবই দুর্ভাগ্যজনক। যাই হোক, বিএনপি তাদের মনোনীত প্রার্থীদের বিষয়ে আরও সতর্ক দৃষ্টি রাখবে বলে আমি আশা করি। নতুবা একটি আসনে মনোনীত প্রার্থী এমন অগ্রহণযোগ্য কথাবার্তার প্রভাব ও ফল কিন্তু গোটা দেশেই পড়তে পারে। সুতরাং সাবধান হওয়াটা জরুরি বলে আমি মনে করি। ধন্যবাদ।